আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসছি আপনাদের জন্য exclusive designer luxury katan saree collection নিয়ে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে থাকবে প্রিমিয়াম লাক্সারি কাতান। যারা লাক্সারি কাতান শাড়ি চান, অনেকেই এই লাক্সারি কাতান শাড়িগুলো খোঁজেন, বাট এগুলা আপনি যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস থাকবে টেন থাউজেন্ড, বাট আমাদের এখানে অর্ধেকের চেয়ে কম প্রাইসে পাবেন আপনারা এই লাক্সারি কাতান শাড়িগুলো। এখানে বিভিন্ন প্যাটার্নের কালেকশন, এখানে দুইটা প্যাটার্নের কালেকশন থাকবে, একটি স্টোনের কাজ করা থাকবে, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, এবং আরেকটা থাকবে মিনাকারি কাজ করা। দুইটা সেট আপে আমরা ভিডিওতে ডিটেলসে দেখাবো আপনাদেরকে, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা কালেকশন থাকবে ডিফারেন্ট। এটার কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে, লাইট অলিভ টাইপের কালার অথবা লাইট প্যারট গ্রিন কালার বলতে পারেন। এটার আঁচলের প্যানেলটার মধ্যে দেখেন, এগুলো কিন্তু সব ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। এটা আঁচলের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ, ইভেন অল ওভার বডিটার মধ্যে স্টোনের কাজ, পাড়ের প্যানেলটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। অনেক ফ্যাশনেবল একটা শাড়ি এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ি থাকবে আজকে ডিফারেন্ট। এটা দেখেন, এটাও সুন্দর অফ হোয়াইট টাইপের একটা কালার। অল ওভার বডিটার মধ্যে স্টোনের কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর। আঁচলটা সামনে দেন এভাবে, হ্যাঁ এভাবে দেন। এই যে দেখেন বডির ডিজাইন এবং আঁচল, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা অ্যাশ, এটা একটু মভ ল্যাভেন্ডার অ্যাশ টাইপের কালার, এটার সাথে কিন্তু পার্পেলের এবং মারুনের একটা কম্বিনেশন করা থাকবে, ম্যাজেন্টা পিঙ্কের কম্বিনেশন করা থাকবে, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। এগুলোর প্রত্যেকটা লাক্সারি কাতান শাড়ি, যারা লাক্সারি প্রিমিয়াম কাতান শাড়ি চান আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড টাইপের একটা কালার, এটা এটা আঁচলের প্যানেল মাস্টার্ড কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুল বডিটার মধ্যেই গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা তো আরো জোস, সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা, কপার জরি দিয়ে কাজ করা আছে এটার, এবং আঁচলের প্যানেলটার মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এবং ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো প্রিমিয়াম লাক্সারি কাতান, এই টাইপের লাক্সারি কাতান শাড়িগুলো যারা চান শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসবেন। দেখেন এটার কালারটা দেখেন, মাস্টার্ড কালার, এটা এটা মাস্টার্ড কালারের মধ্যে আঁচলের প্যানেল সম্পূর্ণ মিনাকারি কাজ করা আছে এবং প্রত্যেকটা শাড়ির ব্লাউজের প্যানেলও কাজ করা থাকবে। এটা ব্লাউজের প্যানেল। এটা দেখেন অলিভ কালার, এটা এটা সম্পূর্ণ অলিভ কালার। কালারগুলো দেখেন, এগুলোর প্রত্যেকটা খানদানি শাড়ি, প্রত্যেকটা রাজকীয় কাতান। এই কাতানগুলো আপনারা চাইলে ব্রাইডালের যে কোনো গর্জিয়াস অকেশন অথবা ব্রাইডাল অকেশনের মধ্যে এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন। অনেকে একটু ডিফারেন্ট, একটু ক্লাসিক্যাল, একটু ডিজাইনার টাইপের কাতান শাড়ি চান, বুটিক স্টাইলের, এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। এটা গোল্ডেন কালারের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, ফুললি বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। আমি অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।